আজকে একটা ইউরিন ইনফেক্টেড স্লাইড দেখাবো। ইউরিনের ইনফেকশন স্লাইড দেখতে কেমন হয় সেটা দেখতে পারবেন। দেখতেছেন সম্পূর্ণ ফিল্মে pus cell, epithelial cell fill up হয়ে আছে। পুরো স্লাইডটার মধ্যে পাস সেল, ইপিথেলিয়াল সেল ভরপুর। ইনফেক্টেড ইউরিন, ইনফেকশনে ইনফেক্টেড ইউরিন।
আসসালামু আলাইকুম, আমি ইমরান হোসেন। আজকে কথা বলবো কমন একটি ইনফেকশন নিয়ে, যেটা হলো ইউরিন ইনফেকশন, UTI, medical ভাষায় যেটাকে বলা হয় ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন। সাধারণত মেয়েদের এই সমস্যাটা বেশি হয়, কিন্তু পাশাপাশি পুরুষ, বাচ্চা, বয়স্ক যে কোনো বয়সে এই ইনফেকশন হতে পারে। সহজ কিছু পদ্ধতি অবলম্বন করলেই এই ইনফেকশন থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। UTI কি? যখন ব্যাকটেরিয়া প্রস্রাবের নালী বা ব্লাডারে সংক্রমণ ঘটায় তখন তাকে UTI বলে। UTI সাধারণ লক্ষণগুলো: বারবার প্রস্রাব করা, প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া, প্রস্রাবের রং ঘোলা ও দুর্গন্ধযুক্ত, পেটের নিচের অংশ প্রচণ্ড ব্যথা, জ্বর ও ঠান্ডা অনুভব করা। UTI নিশ্চিত করতে যে টেস্টগুলো করা হয়: urinary urine routine examination, urine sensitive culture, পাশাপাশি CBC CRP করা হয় ইনফেকশনের লেভেল দেখার জন্য। UTI কেন হয়? কম পানি পান করলে, প্রস্রাব চেপে রাখলে, অপরিষ্কার টয়লেট ব্যবহার করলে এবং পাশাপাশি গর্ভাবস্থা এবং ডায়াবেটিস রোগীদের UTI হওয়ার সম্ভাবনা বেশি। UTI চিকিৎসা। UTI হলে ডাক্তারের পরামর্শ মতো অ্যান্টিবায়োটিক সেবন করা, নিজে থেকে কখনোই অ্যান্টিবায়োটিক সেবন না করা, নিয়মিত পরিমাণ মতো পানি পান করা, জ্বর ঠান্ডা হলে চিকিৎসা নেওয়া। UTI প্রতিরোধ করার কিছু নিয়ম: প্রস্রাব চেপে না রাখা, পরিমাণ মতো পানি পান করা, পরিষ্কার টয়লেট ব্যবহার করা। UTI খুব সাধারণ সংক্রমণ হলেও অবহেলা করলে গুরুতর সমস্যার দিকে নিয়ে যেতে পারে। তাই লক্ষণ দেখা মাত্র দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন, পরীক্ষা নিরীক্ষা করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।